চেষ্টা করব এই প্রতিষ্ঠানে আবার আমরা সম্পৃক্ত হব, আসবো আবার। আর আমাদের আমার পার্সোনাল যে সহযোগিতা যতটুকু করার, আজকে বিশদ কথাই বলবো না, সময় আমার খুবই কম, আমাকে যেতে হবে। আমি একটু বাবাদের ক্ষেত্রে একটু বলে রাখি, আমাদের বাবাদের দায়িত্ব হলো সন্তানদেরকে বাড়িতে তো মায়েরা দেখবে।
এইভাবে কষ্ট করে তার বাবা নসিমন গাড়ি চালায়। তো একদিন বাচ্চাটাকে এই বছরে এই জানুয়ারির শেষে এই কষ্টটা হুজুররা নিয়মিত করে। অন্যান্য জায়গার অন্যান্য প্রতিষ্ঠানের আমি এই
হাফিজুল কোরআন বোর্ডেও খুব ভালো ফলাফল করছে এবং বিভিন্ন প্রতিযোগিতায় তারা।
সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মাদ্রাসার ইতিহাস আর দুই।
হ্যাঁ, ওকে ওকে ভাই।
সিদ্দিক ভাই এই মাদ্রাসার জন্য কতটুকু।